দোল উৎসবকে কেন্দ্র করে উৎসব মুখরিত নবদ্বীপ। টোটোর দৌরাত্ম্য রুখতে কড়া পদক্ষেপ পুলিশের। আগামীকাল দোল উৎসব, ইতিমধ্যেই নদিয়ার নবদ্বীপে ঢল নেমেছে হাজার হাজার ভক্তবৃন্দের। সেই সাথে নবদ্বীপ থানা পুলিশের শুরু হলো কড়া পদক্ষেপ। বৃহস্পতিবার সকাল থেকেই নবদ্বীপের প্রাণকেন্দ্র পোড়ামাতলা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়গুলিতে চলছে পুলিশের নজরদারি। পাঁচজনের বেশি টোটো চালক গাড়ি নিয়ে ঢুকতে পারবেন না শহরে। উল্লেখ্য, গত কয়েকদিন ধরেই গোটা নবদ্বীপের বিভিন্ন মঠ মন্দিরে দেশি বিদেশি ভক্তদের ঢল নেমেছে। সেই কারণে সারা বছরের তুলনায় দোল উৎসবকে কেন্দ্র করে এক আবেগপ্রবণ মুহূর্ত তৈরি হয় নবদ্বীপ শহর জুড়ে। সকাল থেকেই প্রভাত ফেরি থেকে শুরু করে হরিনাম সংকীর্তনে মাতোয়ারা হয়েছেন হাজার হাজার ভক্তরা। কিন্তু মানুষের ভিড়ের মধ্যেই বাড়তে থাকে টোটোর গাড়ি চালকদের দৌরাত্ম্য। সেই কারণে টোটো দৌরাত্ম্য রুখতে পুলিশের তরফ থেকে এক কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। স্বভাবতই পুলিশের এই পদক্ষেপে খুশি নবদ্বীপবাসী।
এসে আমরা তো অনেক দিন ধরেই করছি, হয়তো আপনাদের নজরে পড়েনি, ঠিক আছে। তা আজকে সামনে দোল আছে আছে সেই উপলক্ষে আমরা নবদ্বীপ আইসির অর্ডারে, ঠিক আছে, আমাদের নবদ্বীপ ট্রাফিক ওসি বলেছেন যে যাতে পাঁচজনের বেশি কোনো টোটো যাবে না। আমরা তাদের ধরে নামিয়ে দিচ্ছি, যদি ছজন ছজন থাকে তাদেরকে আবার আলাদা টোটো করে দিচ্ছি, যাতে ওই গন্তব্যস্থলে ওরা যেন পৌঁছাতে পারে, যাতে ওরা হ্যারাসমেন্ট না হয়। এইভাবে আমরা চেষ্টা করছি যতটা পারা যায় আমরা করছি,
আচ্ছা ঠিক আছে।
এটা কি সব সময় চলবে?
যাতে কোনো দুর্ঘটনার মধ্যে ওরা প্যাসেঞ্জার কবলে না পড়ে।
এই অভিযান কি সব সময় চলবে?
হ্যাঁ হ্যাঁ, একটা পুরো একদম এটা আইসি অর্ডার, আইসি নবদ্বীপ অর্ডার।
কোন কোন জায়গা আপনারা এরকম
অভিযান চালাচ্ছে।
কোন কোন জায়গা বলে না, যখন বিষ্ণুপ্রিয়া হল থেকে এই প্যাসেঞ্জার করে পোড়ামাতলায় আসবে, এটাই রুট, তাহলে আমরা এখানে ধরতে পারছি এক নম্বর। বড়ালঘাট থেকেও আমরা করছি, বড়ালঘাট থেকে যারা যাবে ওইদিকে তখন ধরবো। এবং কিছু কিছু হাই রোডে আমাদের এরকম অভিযান চলছে, যাতে নামিয়ে দিয়ে পাঁচজনের বেশি কোনো যাবে না। এবার যদি একটা বাচ্চা যদি থাকে তাকে কোথায় নিয়ে যাবে, হয়তো কোলে নিয়ে নিল। এবং আমরা বলছি ড্রাইভারের বাঁ সাইডে কোনো লেডিস বা শিশু যেন না বসে।
আজকে কত সংকট টোটো দেখতে পেলেন এরকম যারা জোর করে উঠাচ্ছে?
এরকম প্রায় তো একশোটা তো হবেই প্রায়।
আপনার নাম?
আমার নাম সত্যানন্দ পাত্র, নবদ্বীপ ট্রাফিক এএসআই।